বন্ধুরা, আসুন আমরা নভেম্বর মাসের সকল সার্কুলারগুলো দেখে নিই। সবসময় যদি বিশাল সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2022। এখন আমি এই নভেম্বর মাসের সকল সার্কুলারগুলোর কথাই বলবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ক্ষুদ্র মাইক্রো কুটির শিল্প ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 2টি পদে 40 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন হাইওয়ে পুলিশ হেডকোয়ার্টার নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 3টি পদে 8 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। হাইওয়ে পুলিশ পুরো সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন, আপনারা চাইলে এই পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 3টি পদে 13 জন, আবেদন করার শেষ তারিখ 20 নভেম্বর 2022। তো আসুন আমরা বিস্তারিত দেখে নেই। তো পেজটি দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, প্রতিষ্ঠান পরিবার পরিকল্পনা বিভাগ, ওয়েবসাইট plandip.gov.bd, মোট পদ 3টি, পদের সংখ্যা 13 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি, আবেদনের শেষ তারিখ 20 নভেম্বর 2022, আবেদনের মাধ্যম teletalk অনলাইন। তো এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। দেন দেখতে পাচ্ছেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 3টি পদে 3 জন, আবেদন করার শেষ তারিখ 26 নভেম্বর 2022। তো এখন আমরা বিস্তারিত দেখে নিব। তো পেজটি দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, ওয়েবসাইট www.nmst.gov.bd, শূন্য পদ 3টি, পদ সংখ্যা 3 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি, বয়স সীমা 18 থেকে 30 বছর, আবেদনের শেষ তারিখ 26 নভেম্বর 2022, আবেদনের মাধ্যম teletalk অনলাইন। এছাড়া আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দেখতে পাচ্ছেন www.nmst.gov.bd প্রবেশ করে কিন্তু পুরো বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। তো পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 1টি পদে 1 জন, আবেদন করার শেষ তারিখ 25 নভেম্বর 2022। তো আসুন আমরা এই সার্কুলারের বিস্তারিত দেখে নিই।
তো পেজটিতে রয়েছে চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, এছাড়াও নিয়োগদাতা প্রতিষ্ঠান প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, ওয়েবসাইট www.blri.gov.bd। মোট পদ একটি, পদের সংখ্যা একজন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিএসসি। আবেদন শুরু হবে 10 নভেম্বর 2022, মানে আপনারা চাইলে আজকে থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়া আবেদনের শেষ তারিখ 25 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম teletalk অনলাইন। আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এবার আসুন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাই। পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন কাস্টম হাউস নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 13টি পদে 94 জন, আবেদন করার শেষ তারিখ 20 নভেম্বর 2022। তো আসুন আমরা এই সার্কুলারের বিস্তারিত দেখে নিই। তো পেজটি দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, প্রতিষ্ঠান কাস্টম এক্সাইজ ও VAT commissionerate, website cebta.gov.bd। মোট পদ 13টি পদে, পদের সংখ্যা 94 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক। আবেদনের শেষ তারিখ 20 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম teletalk অনলাইন। আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এবার আসুন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাই। তো পরবর্তী সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএসডিসি নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 2টি পদে 210 জন, আবেদন করার শেষ তারিখ 24 নভেম্বর 2022। তো আসুন আমরা এই বিশাল সার্কুলারটির বিস্তারিত দেখে নিই। তো পেজটিতে একটি সামারি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, অফিসিয়াল সাইট badc.gov.bd। মোট পদ 2টি পদে, পদের সংখ্যা 210 জন, বয়স সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং আবেদনের শেষ তারিখ 24 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম teletalk অনলাইন। তো আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা কিন্তু চাইলে এই বিশাল সার্কুলারটিতে আবেদন করতে পারেন। তো এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। তো পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন কৃষি বিপণন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 3টি পদে 25 জন, আবেদন করার শেষ তারিখ 24 নভেম্বর 2022। তো আসুন আমরা এই সার্কুলারটির বিস্তারিত দেখে নিই। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ক্যাটাগরি সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, সংস্থা কৃষি বিপণন অধিদপ্তর, সংস্থার সাইট dam.gov.bd। মোট পদ 3টি, পদের সংখ্যা 25 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, ডিপ্লোমা। আবেদন শুরু 10 নভেম্বর 2022। আপনারা চাইলে আজকে থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়া আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 6টি পদে 15 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো আসুন আমরা এই ডিফেন্সের বিস্তারিত দেখে নেই।
তো সামারিতে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা নির্দিষ্ট জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান Bangladesh police, website police.gov.bd, শূন্য পদ 6টি পদে এবং কি পদের সংখ্যা 15 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক, ডিপ্লোমা। আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম teletalk অনলাইন। এছাড়াও যদি আপনি এই পুলিশ সার্কুলারটি পুরো বিস্তারিত জানতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে পুরো সার্কুলারটি দেখে শুনে বুঝে আবেদনটি করতে পারবেন। এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 9টি পদে 275 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো বন অধিদপ্তরের পুরো সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে পুরো বিস্তারিত বন অধিদপ্তরের সার্কুলারে দেখে নিতে পারবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 9টি পদে 87 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো আসুন আমরা এই সার্কুলারের বিস্তারিত দেখে নিই। তো পেজটিতে একটি সামারি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ওয়েবসাইট www.mora.gov.bd, পদের সংখ্যা 60টি পদে 87 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে স্নাতকোত্তর এবং কি আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম ডাকযোগে, অবশ্যই কিন্তু আপনাদেরকে ডাকযোগে আবেদনটি করতে হবে। এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। তো পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 2টি পদে 25 জন, আবেদন করার শেষ তারিখ 23 নভেম্বর 2022। এখন আমি আবার পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। সাধারণ আনসার নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 10টি পদে 726 জন, আবেদন করার শেষ তারিখ 12 নভেম্বর 2022। মানে এই সার্কুলারের আবেদনের মেয়াদ কিন্তু গতদিন চলে গিয়েছে, আপনারা চাইলে কিন্তু আবেদনটি করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 8টি পদে 20 জন, আবেদন করার শেষ তারিখ 13 নভেম্বর 2022। আপনারা চাইলে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আবেদনটি করতে পারেন, কেননা আজকেই কিন্তু লাস্ট ডেট রয়েছে, আজকের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো এই সার্কুলারে আমরা বিস্তারিত একটু দেখে নেই সুযোগ সুবিধা কী রয়েছে। তো একটি সামারি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা নির্ধারিত জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ শিল্পকলা একাডেমি, ওয়েবসাইট shilpakala.gov.bd, শূন্যপদ 8টি, পদের সংখ্যা 20 জন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, বয়সসীমা 18 থেকে 30 বছর। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 13 নভেম্বর 2022, আবেদনের মাধ্যম teletalk অনলাইন, আবেদনের ঠিকানা bsa.teletalk.com.bd। তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। তো পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 11টি পদে 11 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো আসুন আমরা বিস্তারিত সামারিটি রেখে নেই।
তো সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, প্রতিষ্ঠান nectar Bogura, official site www.nactar.gov.bd। মোট পদ 11টি, পদের সংখ্যা 11 জন, বয়স 18 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক। আবেদন শুরু 1 নভেম্বর 2022। আপনারা চাইলে আজকে থেকে এই আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2022। আবেদনের ঠিকানা nactar.teletalk.com.bd। তো এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। তো পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 16টি, পদে 54 জন। আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো আসুন আমরা পুরো সামারিটি দেখে নেই। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, সংস্থা Bangladesh chemical industries corporation, website bcic.gov.bd। মোট পদ 16টি, পদের সংখ্যা 54 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে অনার্স। আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম ডাকযোগে। আপনাদেরকে অবশ্যই কিন্তু ডাকযোগে আবেদনটি করতে হবে। এখন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 2টি, পদে 83 জন। আবেদন করার শেষ তারিখ 20 নভেম্বর 2022। তো আসুন আমরা পুরো সামারিটি দেখে নেই। তো পেজটিতে দেখতে পাচ্ছেন সামারিটি, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা ভোলা জেলা, প্রতিষ্ঠান পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, ওয়েবসাইট moef.gov.bd। পদের সংখ্যা 83 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং এসএসসি। আবেদনের শেষ তারিখ 20 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম teletalk অনলাইন। আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমেই আবেদনটি করতে হবে। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। দেখতে পাচ্ছেন পেট্রো বাংলা নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 10টি, পদে 18 জন। আবেদন করার শেষ তারিখ 25 নভেম্বর 2022। তো আসুন আমরা পেট্রো বাংলার বিস্তারিত দেখে নেই। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলাসমূহ নির্দিষ্ট জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান পেট্রো বাংলা, ওয়েবসাইট www.petrobangla.org.bd। শূন্য পদ 10টি, পদের সংখ্যা 18 জন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক, বয়স সীমা 18 থেকে 30 বছর। আবেদনের শুরু তারিখ 1 নভেম্বর 2022, আবেদনের শেষ তারিখ 25 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম teletalk অনলাইন। আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 8টি, পদে 16 জন। আবেদন করার শেষ তারিখ 12 নভেম্বর 2022, মানে গতকালকে কিন্তু আবেদনের মেয়াদ চলে গেছে। আপনারা চাইলে আজকে আবেদনটি করতে পারবেন না। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব।
বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 5টি পদে 38 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো বাংলাদেশ অভ্যন্তরীণ এই পুরো বিস্তারিত আমরা দেখে নেই। তো সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান BIWTA, website biwta.gov.bd। মোট পদ 2টি, পদের সংখ্যা 10 জন, বয়স 18 থেকে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিপ্লোমা, আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম অনলাইনে। ও আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনে আবেদনটি করতে হবে। তো এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। তো পরবর্তী সার্কুলারটি দেখতে পাচ্ছেন, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 9টি পদে 356 জন, আবেদন করার শেষ তারিখ 12 নভেম্বর 2022। তো গতকালকে কিন্তু আবেদনের মেয়াদ চলে গেছে, আপনারা কিন্তু চাইলে আজকে কিন্তু আবেদনটি করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 9টি পদে 34 জন, আবেদন করার শেষ তারিখ 14 নভেম্বর 2022। তো আর মাত্র একদিন বাকি রয়েছে, আপনারা চাইলে কিন্তু কর কমিশনারের কার্যালয়ে আবেদনটি করতে পারেন। তো আসুন আমরা বিস্তারিত দেখে নিই। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলাসমূহ উল্লেখিত জেলা, প্রতিষ্ঠান কর কমিশনার কার্যালয় খুলনা, ওয়েবসাইট taxzonekhulna.com। মোট পদ 9টি, পদের সংখ্যা 34 জন, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক, আবেদনের শেষ তারিখ 14 নভেম্বর 2022। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 3টি পদে 78 জন, আবেদন করার শেষ তারিখ 25 নভেম্বর 2022। আসুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নেই। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা ও সকল জেলা, প্রতিষ্ঠান ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ওয়েবসাইট www.mora.gov.bd। পদের সংখ্যা 60টি পদে 87 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে স্নাতকোত্তর, আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2022, আবেদনের মাধ্যম ডাকযোগে। আপনাদেরকে অবশ্যই কিন্তু ডাকযোগে আবেদনটি করতে হবে। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 60টি পদে 64 জন, আবেদন করার শেষ তারিখ 15 নভেম্বর 2022। আর মাত্র 2 দিন বাকি রয়েছে, আপনারা চাইলে আবেদনটি করে নিতে পারবেন। এখন আমি বিস্তারিত তুলে ধরছি। তো পেজটিতে একটি সামারি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা নির্ধারিত জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ, ওয়েবসাইট www.brta.gov.bd। পদের সংখ্যা 60টি পদে 64 জন, বয়স সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে স্নাতক, আবেদন প্রক্রিয়া শুরু 1 অক্টোবর 2022 এবং কি আবেদনের শেষ তারিখ 15 নভেম্বর 2022। আবেদনের মাধ্যম teletalk অনলাইনে। তো এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 4টি পদে 15 জন, আবেদন করার শেষ তারিখ 30 নভেম্বর 2022। তো এই সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন, আপনারা চাইলে পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন।
তো এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022 এবং 23 পদের সংখ্যা কমিশন পদে 1560 জন, আবেদন করার শেষ তারিখ 10 জানুয়ারি 2023। তো এই সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন, আপনারা চাইলে পুরো বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। সকল পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2022 পদের সংখ্যা অসংখ্য জন, আবেদন করার শেষ তারিখ চলমান, বর্তমান চলমান রয়েছে। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে রয়েছে সকল জেলা প্রশাসনের কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি 2022 পদের সংখ্যা ভিন্ন ভিন্ন, আবেদন করার শেষ তারিখ সবসময় চলমান, এটা কিন্তু সবসময় চলমান থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আবেদন কিন্তু দেওয়া রয়েছে বর্তমানে। এরপর পরবর্তী দেখতে পাচ্ছেন সকল পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022 পদের সংখ্যা ভিন্ন ভিন্ন, আবেদন করার শেষ তারিখ সবসময় চলমান, এটাও কিন্তু বর্তমানে চলমান রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সকল বিভাগীয় কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022 পদের সংখ্যা ভিন্ন ভিন্ন, আবেদন করার শেষ তারিখ সবসময় চলমান, এটাও কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সকল উপজেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি 2022 পদের সংখ্যা ভিন্ন ভিন্ন, আবেদন করার শেষ তারিখ সবসময় চলমান, এটাও কিন্তু বর্তমানে চলমান রয়েছে। আশা করি এই নভেম্বর মাসের সকল সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করুন, আমি যথাসাধ্য আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।